Welcome বন্ধুরা, ডিজাইন কাপড় কিভাবে কাটিং করতে হয় সেটা খুবই সিম্পলভাবে আজকে দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ফুলটা দেখছেন, ফুলের যে মিডিলটা দেখছেন, মিডিল অনুযায়ী কাপড়টাকে আপনাকে শুরুতেই ভাঁজ করতে হবে। শুরুতে কাপড়টাকে এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করে দিয়ে ভালো করে আপনি এটাকে আপনার যে হাতের নখ আছে নখ দিয়ে ভালো করে বসিয়ে দিতে হবে। এ দেখুন কিভাবে আমি বসিয়ে দিচ্ছি। এটা একটা সিল্কি টাইপের কাপড়, এই ডিজাইনের কাপড়গুলো বেশিরভাগ এরকম হয়ে থাকে। তো এটাকে একটু ভালো করে আপনি মিডিল, একদম মিডিল করে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর যেমন অন্যান্য যে কামিজগুলো কাটা হয়, কুর্তিগুলো কাটা হয়, সেটা হচ্ছে ঘেরের মাপ দিয়ে শুরু করতে হয়, কিন্তু এখানে আপনি কোনটা দিয়ে শুরু করবেন? শুরুতে আপনি লম্বাটা দেখে নেবেন কত আছে। লম্বাটা ঠিকঠাক থাকলে এই যে এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে এই যে উপরে এটা হচ্ছে লম্বা দিয়ে শুরু হবে বা কাঁধা শোল্ডার দিয়ে শুরু হবে। এই যে ফুল থেকে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে আমি একটা দাগ দিলাম। ওই হাফ ইঞ্চি কাপড়টা আমাকে সেলাইয়ের জন্য রেখে দিতে হয়েছে। তারপর শোল্ডারের মাপ, শুরুতেই শোল্ডারের মাপটা নিয়ে নিব। শোল্ডারের মাপটা নিয়ে নেওয়ার পরে যে মোহরা আছে আপনার, মোহরা যতটুকু আছে তার এক ইঞ্চি কম নিয়ে নেবেন। যতটুকু, যেমন আট ইঞ্চি থাকলে সাত ইঞ্চি নিয়ে নেবেন, সাত ইঞ্চি থাকলে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। তারপরে এখানে একটা মার্জিন যেটা দিতে হবে দিয়ে দিবেন, এদিকে একটা মার্জিন। তারপর এই দাগ থেকে আপনার কোমরের মাপটা কুড়ি ইঞ্চি যেটা দেওয়া হয়, কোমরের মাপটা দিয়ে দিব। কোমরের মাপটা দেওয়ার পরে কোমরের এখানে একটা মার্জিন করে দিব। এটা এমন একটা সিল্কি কাপড় যে চকের মার্কার দাগটা পর্যন্ত ভালো করে বসছে না। তারপর এই এখান থেকে এখানে মিডিল করে একটা দাগ দিব, ফিতাটা ফেলে মিডিল, এই দুটোর মিডিল। এই তিনটা দাগ হচ্ছে কোমর একটা, মাঝখানেরটা পেট, এরপরে উপরেরটা হচ্ছে বুকের লুজ। তিনটা লুজ বের হবে এই তিনটা সুতো থেকে। চোখের দাগ বসছে না, যার কারণে অল্প করে একটা চিহ্ন দিচ্ছি কোনোরকম বোঝার জন্য। তারপর আপনার যে বুকের লুজটা আছে, যতটুকু আছে তার অর্ধেক, আমার কথা ভালো করে খেয়াল করলে আপনি বুঝে নিতে পারবেন, যতটুকু আছে তার অর্ধেক লুজ দিবেন। তারপর পেটের মাপ যতটুকু আছে তার অর্ধেক।
তারপর কোমরের সেম মাপ যতটুকু আছে কোমরের টোটাল তার অর্ধেক। এক পাটের, আমাদের তো ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট, এখানে সোয়া ইঞ্চি, এক ইঞ্চি দুশোটা এক্সট্রা সেলাইয়ের জন্য, এটা ভিতরে কাপড় থাকবে, প্রয়োজনে পরে আপনাকে যদি লুজ করতে হয় লুজ করতে পারবেন, তাই একটু বেশি করে কাপড় রেখে দিলাম। তারপর এখানে দেখেন ঘের, ঘের যতটুকু আছে তার অর্ধেক সেম টু সেম, তার অর্ধেক একটা দাগ দিয়ে দিব আমি। ঘেরের এখানে এক ইঞ্চি এক্সট্রা রেখে দিব। তারপর শেপ কাট অনুযায়ী যেভাবে শেপ কাটের যেই অংশটা ব্যবহার করে শেপ দেওয়া হচ্ছে খেয়াল রাখবেন, মার্জিন করে নেব আমি। এখানে চোখের দাগটা কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, কারণ বসছে না ভালো করে, হালকা করে বসছে। এবার একটা বিষয় হচ্ছে মোহরা। মোহরা দেখুন এই এখানে অর্ধেকে দাগ দিব, অর্ধেকে দাগ দিয়ে এর একটা রাউন্ড দিয়ে দিব। আমার আরও কামিজ আছে, এবারে কাটিং করে নিব যেভাবে মার্জিন করেছি। আরও কুর্তি বা কামিজ যেটা বলেন কীভাবে কাটিং করতে হয় আমার অসংখ্য আরও ভিডিও আছে, দেখে নেবেন। তবে এটা হচ্ছে ডিজাইন কামিজ, যার কারণে সেটাকে একটু ভিন্নভাবে কাটিং করতে হবে। কাটিং শেষ, এখানে দুটো নিশান দিয়ে দিব, ফ্রন্ট পার্ট কাটিং শেষ। তারপরে back part, back part cutting করতে হলে আপনার যে ঘের যতটুকু আছে, ঘের যতটুকু আছে তার অর্ধেক নিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে, অর্ধেক নিয়ে এক ইঞ্চি এক্সট্রা যোগ করে যতটুকু হবে ততটুকু আমি কাপড়টাকে ভাঁজ করব। এই যে ঘেরের অর্ধেক প্লাস এক ইঞ্চি যোগ করে যতটুকু হয় ততটুকু আমি ভাঁজ করে নিলাম। এটা ভাঁজ করে তারপর ফ্রন্ট পার্টটা উপরে আমার ওই পাশটাকে একটু ভালো করে মিলাবো, ভিতরের পাশটা, একদম সাইডের পাশটা, এই যে যেদিকে আমি মিলাচ্ছি দেখছেন, ও এদিকে ভালো করে মিলিয়ে তারপর সেম টু সেম আমি কাটিং করে নিব বাস।
ভালো করে মিলিয়ে নিব। মিলিয়ে দেখুন ভালো করে বসিয়ে তারপর কাটিং করে নিব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বা কোন ধরনের কাজ আপনি শিখতে চান, আমি একজন মাস্টার টেইলার্স, আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও করে দেখাবো। Back part front part cutting করা শেষ, এবারে স্লিভ কাটিং হবে। হাত যেই অংশটা কাপড় রয়ে গেছে ওই অংশ দিয়ে হাত চলে আসবে। হাতকে দুটো ভাঁজ করে, ডাবল ভাঁজ যেটাকে বলা হয়, ডাবল ভাঁজ করে তারপর এটাকে এভাবে একটা ফোল্ডিং করে নেবেন, চার ভাঁজ হবে।
মোবাইল দিচ্ছ কেন? কাজ করো, কাজ।
এবারে আমার যে মোহরা, আপনার যতটুকু মোহরা আছে, মানে মোহরার মূল যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী কাপড়টাকে ভাঁজ করব। যেমন ধরুন মূল মাপ যদি মোহরার আট থাকে তাহলে আটই নিব, বরং আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিব। আর যেমন বডিতে এক ইঞ্চি কম নেওয়া হয়েছিল, কিন্তু এটাতে মূল মাপটা নিব। নিয়ে এখানে দেখুন মূল মাপ দিয়ে ভাঁজ করে নেওয়ার পর এখানে হাফ ইঞ্চি একটা এক্সট্রা রেখে দিব, এখানে সাড়ে তিন ইঞ্চি। তারপর একদম কোনাকুনি করে একটা দাগ দিয়ে দিব। তারপর এখান থেকে যেখানে হাফ ইঞ্চি নামিয়েছি এখান থেকে হাতের মূল লম্বাটা নামিয়ে নিব। তারপর হাতের মুখ যতটুকু আছে আপনার প্রয়োজন মতো যতটুকু আছে তার অর্ধেক দিয়ে দিব, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব সেলাইয়ের জন্য। আর মার্জিন করে নিব। মার্জিন করে নেওয়ার পরে যেটা হচ্ছে, আপনাকে এক ইঞ্চি এক্সট্রা নিচের দিকে রাখতে হবে ফোল্ডিং করার জন্য, হাতের মুখটাও ফোল্ডিং করার জন্য। তারপর এই দাগ থেকে শেপ কাটটা রেখে শেপ কাটের যে অংশ ব্যবহার করছি দেখে নেবেন, আমি একটা দাগ দিয়ে দিব। কাপড়টা কুচকানো থাকার কারণে অনেকটাই বোঝা যাচ্ছে না, আপনি আমার কথার সাথে কাজকে মিলিয়ে নেবেন। হাত কাটিং হওয়ার পর বন্ধুরা আপনার কাটিং কমপ্লিট হয়ে গেল। এভাবেই আপনি ডিজাইনিং কাজ কামিজ ব্যবহার করতে পারবেন, কাটিং করতে পারবেন, ঘরে বসেই কাটিং করে নিতে পারবেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।